তোমরা আস্তে ধীরে আসো। তোমাকে যেতে হবে তরকারি আনতে, তুমি যাবে? বৃষ্টি হয়ে যাবে, সন্ধ্যা হলে পারবে না। অথবা এক কাজ করি, বাচ্চাটা থাকুক না, তোমরা তিনজন হেঁটে চলে যাও না একবার। গাড়ি গাড়ি করে ওরা চলে যাবে। হ্যাঁ।
ও আমরা ভাগ্যিস বাইরে বসি না, একবার ভাবছিলাম যে আমরা বাইরে বসবো। হ্যাঁ, আমরা ভাবছিলাম যে বাইরে বসবো একবার।
At that time it was
আপনার কেমন লাগলো ইউনিয়নভিল?
হ্যাঁ কি
কেমন লাগলো ইউনিয়ন ভিলটা দেখে?
Union Village?
Village.
Oh, very good, I like.
আপনি তো একটু ঘুরলেনও, সব গ্যালারিগুলো বন্ধ আছে, গ্যালারি খোলা থাকলে আরও দেখতে পারতেন।
হ্যাঁ, খুব ভালো লাগছে। গ্যালারিগুলো বন্ধ, but there are so many restaurant.
আপনার একটু ডিফারেন্স লাগলো আমেরিকা থেকে নাকি একই রকম?
না, ডিফারেন্ট ডিফারেন্ট লাগে।
ডিফারেন্ট আছে না?
মানে it's a small area, but it's for spending time.
এটা Maintain করতে বেশিরভাগ মানে ইউরোপিয়ান টাইপের, সব বাড়িঘর রয়ে গেছে ওইরকম।
এটা অনেকটা ইউরোপিয়ান টাইপের।
হ্যাঁ, একদম রেখে দিচ্ছে ওইরকম।
হুম
ইউনিয়ন ভিলটা মানে আসলে সেই আঠারো শতকের, মানে এখনও রয়ে গেছে, বাড়িঘর ভাঙেনি। সেই ছোট আগেকার দমকল বাহিনী বলেন, ইয়ে বলেন, ওইগুলো সব অ্যান্টিক্স হিসাবে রেখে দিয়েছে।
হ্যাঁ,
আজকে আমরা শাহানা বেগমের
সবচেয়ে আমার ভালো লাগছে
হুম
not much crowded, বুঝছেন, সিমসাম, লোকজন কম, মানে এটা মানে
হুম না, এটা কি ইউনিয়নভিল না পুরো টরন্টোর কথা বলতে?
না না Union Village special.
Union ভিল,
Other places also not মানে not crowded like.
হ্যাঁ। না, এটা এটা কমন পিপলের জন্য না, এটা হচ্ছে কি এখানে মানে আপনি অন্য এলাকায় যা রেস্টুরেন্টে খাবেন এখানে প্রায় ডাবল মানে অ্যান্টিক্স প্লেস, এই জন্যে এই জন্যে কেউ আসতে সহজে চায় না। আর দূর আছে, পার্কিং প্রবলেম আছে।
হ্যাঁ, এটা তো আপনার ট্রান্সপোর্ট মানে গাড়ি ছাড়া it's difficult to come.
হ্যাঁ
আমরা ভাবছিলাম যে বাইরে খাবো, বলতেছিলাম যে গোলাম ইয়ে তো গোলাম যে বাইরে বসবো কিনা, কিন্তু
মামুন ভাই, আপনার ইউনিয়নভিল কেমন লাগলো? ইউনিয়নভিল
ইউনিয়ন ভিল, ইউনিয়ন ভিলের মতোই প্রত্যেক দেশে এরকম একটা ইউনিয়ন ভিল আছে।
ঝড়।
না, আপনি তো মিলাতে পারবেন যে এটা ইউরোপে দেখছেন, ইউরোপের তো কোনো ইউরোপের তো কোনো দেশ আপনার বাকি নেই।
সুতরাং না গেছে।
ভিয়েনা গেছেন নাকি? ভিয়েনা ভিয়েনাও গেছেন, একসঙ্গে গেছিলেন?
হ্যাঁ, ভিয়েনা গেছি আমরা একসাথে ভিয়েনা গেছি।
বাপ রে।
যেমন আমি এক জায়গায় গেছি, আপনারা কেউ যান নাই, সারাজেভো।
ভিয়েনা
হ্যাঁ, তাহলে জীবন আমি শুনিনি।
সারাজেভো, হ্যাঁ, নাম শুনেন নাই, মানে বসনিয়ায়
না, বসনিয়ার
তো এখানে জানেই নাই আপনারা। তো সুতরাং
আমরা যাবো কোথায়? এসব যাওয়ার তো সুযোগ।
আপনি কি ওই আঙ্কেলের বাসায়?
তাও জেনোসাইড মিউজিয়াম দেখতে গেছিলাম,
তোমরা ছিল, আমরা
ও আচ্ছা, আগে থেকে আপনি ভেবেছিলেন যে দেখেন ওইসব সময়।
কারণ ওরাও পাবলিক মানে প্রাইভেটলি করছে আমাদের মতোই।
হ্যাঁ, এটা কতদিন আগে, কত আপনি জেনোসাইড মিউজিয়াম করার
ভিয়েনাতে।
দশ বছর।
ধারণাটা আসলো কবে থেকে?
এটা হয়েছে কি দুটো বিষয়, একটা হচ্ছে আমি যখন প্রথম খুলনা যাই আজ থেকে পঁচিশ বছর আগে, প্রথমবার না, হঠাৎ দেখি যে এই প্রধান সড়কের নাম যেটা নাকি ছিল আগে যশোর রোড, সেটার নাম দেওয়া হয়েছে খানে সবুর রোড।
হ্যাঁ, এটা আপনি ওই দিন বলেছিলেন বক্তৃতায়।
আপনি বলেছিলাম, তো এটা আমার খুব মনে একটা ইয়ে হলো এবং পরে আমি কিন্তু রিট করে এই নাম উঠিয়েছি।
হুম
কেউই চায় নাই, তাদের খুলনার অনেক কোনো পলিটিক্যাল পার্টি তাতে চায়নি এবং পরে হাইকোর্টের আদেশে কিন্তু হলো। এবং এখন একটা আইনই হয়েছে মোটামুটি বাংলাদেশের নির্দেশে যে স্বাধীনতা বিরোধীদের নামে কোনো কিছু করা যাবে না। এটা কিন্তু ওই রিটের ফল। তো ওই সময় আর জেনোসাইডটা তো একটা পলিটিক্যাল ইস্যু করে ফেলেছিল বিএনপি। আরেকটা জিনিস ছিল যে অলওয়েজ যখন আপনি বিজয় বিজয়ের কথা বলেন, এই যে মানুষের সাফারিংটা কিন্তু যেটা নাকি সবচেয়ে বেশি ছিল সেটা কিন্তু হারিয়ে যায়।
হুম
বিজয়টা ক্ষণস্থায়ী, সাফারিংটা দীর্ঘদিন। তখন তখন আমি ভাবলাম যে ওখানে আমাদের একটা ইতিহাস সম্মেলনীর সম্মেলন হচ্ছিল, ওখানে আমি সভাপতি।
সাফারিংটা আড়ালে চলে যায়।
তখন আমার মনে হলো যে একটা গণহত্যা জাদুঘর করা দরকার আমাদের ভবিষ্যতের।
এটা আপনার মনে আছে কোন সাল হতে পারে? কত?
দশ বছর আগে
দশ বছর আগে।
তখন আমার মনে হলো যে এটা আমাদের করা দরকার এই জন্য যে ভবিষ্যৎ প্রজন্ম জানবে না যে কি সাফারিংটা মানুষের হয়েছে। সুতরাং আমি এই নিজের টাকা চাঁদা এসব দিয়ে একটা ঘর ভাড়া করে শুরু করি। খুলনার ডাক্তার বা শেখ বাহার ছিলেন, তিনি ইনিশিয়ালি খুবই হেল্প করেছিলেন। তারপরে আমি একটা বাড়ির জন্য আবেদন করি, পুরনো পরিত্যক্ত। তো প্রথম একজন কমিশনার যিনি ছিলেন খুব বললেন স্যার করে দেবো ইত্যাদি, কিন্তু তিনি করলেন না শেষ মুহূর্তে, এক বছর ঝুলাই রাখলেন। কারণ তার মনে হচ্ছে নির্বাচন হলে যদি বিএনপি আসে তাহলে তার আসে না।
হুম
পরে আওয়ামী লীগ সরকার তাকে অনেক উচ্চ পদে প্রমোশন দিয়েছে। এরপরে যিনি এলেন তার তখন তিনি এটা ফাইল পাঠান না। তো একদিন তোফায়েল আহমেদ আমাকে দেখে স্যার বলছেন যে আপনি এখানে কেন? আমি বললাম যে এই ব্যাপার। বলে আপনি আমার এখানে আসেন। মন্ত্রী কাকে বলে জনপ্রতিনিধি, উনি ফোনটা তুলে বললেন কমিশনারকে, আমি তোফায়েল আহমেদ বলছে আগামীকাল মুনতাসীর মামুনের ফাইল যেন চলে আসে।
হুম
তাই তো শুধু তাই না, রেজিস্ট্রি করে দিচ্ছিল। এইচ টি ইমামকে বললাম, উনি ফোন তুলে বললেন কমিশনারকে, সে নিয়ে আবার বলতেন যে তার ভাই শহীদ হয়েছে, যে মুনতাসীর মামুন প্লেনে উঠবে কিছুক্ষণ পরে, এগারোটায় পৌঁছবে,
হুম
রেজিস্ট্রি করে আবার ফেরত আসে।
দিনে দিনে।
আমি গেলাম, দেখি সব দাঁড়িয়ে আছে, সব ডিসি অফিসে সব বসে আছে। হ্যাঁ, রেজিস্ট্রি করে আমি চলে আসলাম। তো এই যে মন্ত্রী যারা ছিল, মোশাররফ সাহেব, তোফায়েল আহমেদ, দেশটি ইমাম, যার কাছে গেছে তারা সহায়তা করেছে। এই আমলাকেই পরবর্তীকালে আওয়ামী লীগ আবার অনেক উঁচু পদে দিয়েছে। আমলাদের একাংশ যেমন বিরোধিতা করেছে, অপমান করেছে, আবার আরেক আরেক অংশ খুবই।
হুম।
তা আমি তখন এই বাড়িটা পেলাম। প্রধানমন্ত্রীর যে সচিব ছিলেন সাজ্জাদুল, এখন এমপি সাজ্জাদ, উনি খুব হেল্প করেছিলেন। প্রধানমন্ত্রী দেখেন ফাইলটা যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে উনি সই করে দিয়েছেন।
না,
এবং আমি তখন বললাম যে উনি আমাকে এত সম্মান দিলেন, সাধারণত এক টাকায় হয় দলিলটা, আমি এটা এক লক্ষ টাকায় দলিল দিলাম, এবং আমি আবার চাঁদা তুলে এক লক্ষ এক টাকা দলিল করে দিলাম। একটা পরিত্যক্ত বাড়ি সামান্য, ওরা বেছে বেছে লাস্টে সবচেয়ে খারাপ জায়গাটা করেছে। কিন্তু ওইটা ছিল আবার পরে শুনলাম আওয়ামী লীগের মহিলা আওয়ামী লীগের কেন্দ্র ছিল ওই বাড়িটা, অবাঙালি ছিলেন বোধহয়, ভদ্রলোক চলে গিয়েছে।
হুম
ওই বাড়িতে গেলাম, শুরু করলাম আগে ভাড়া বাড়ি থেকে এখানে। এরপরে আরেকবার দেখলাম যে কমিশনার আরো দুই কাঠা আমার পাওনা এটা দেয়নি, তার পিয়নের জন্য রেখেছে।
হুম হুম হুম।
আমি আবার মোশাররফ সাহেবের কাছে গেলাম, সঙ্গে সঙ্গে পাঠালাম, প্রধানমন্ত্রীর কাছে ফাইল যাওয়ার সঙ্গে সঙ্গে সই করে দিল। তো একজন বলছিল যে আমরা জীবনে প্রথম দেখলাম বাহাত্তর সাল থেকে যে একজন মানুষ চার মাসের মধ্যে দুইবার জমি পায় প্রধানমন্ত্রীর কাছ থেকে, এটা আজ পর্যন্ত কখনো হয়নি। তা আমি কিন্তু চাঁদা দিয়ে করছিলাম। পরে একদিন
আচ্ছা, দুইবার ব্যাপারটা বুঝলাম, দুইবার কি?
মানে প্রথমে যে জমিটা, এটা পরিত্যক্ত সম্পত্তি একটা জমি দুইটা ভাগ করা, ও আমাকে পুরোটাই তো দেবে, সে দুই কাঠা না চার কাঠা দেয়, টোটাল এগারো কাঠা জমি।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। রেখে দিয়েছিল, আচ্ছা।
এবং তারপরে যেটা হলো, আসাদুজ্জামান খুব এত সহযোগিতা করেছে বলার না, অর্থ দিয়ে, এই দিয়ে, সেই দিয়ে, প্রাথমিকভাবে কাজ চালাবার জন্য।
হুম হুম।
পুরো জিনিসটা গড়ে উঠছে আসাদ মান্নানের কারণে। কবি আসাদ মান্নান, উনি প্ল্যানিং মিনিস্টার ছিলেন, বলেন যে আপনি কতদিন এরকম ঘুরবেন মানুষের কাছে কাছে, এত বছর ঘুরছেন, আমাদের কি কিছুই করণীয় নাই আপনার জন্য?
বাহ। হুম হুম।
বলে যে আমি একটা ইয়ে করে দিচ্ছি, পরিকল্পনা কমিশনে একটা সাবমিট করেন। তারপরে দিন বললাম পঞ্চাশ লাখ টাকা, বলে যে আপনি তো আমার চিফ শুনে হাসতেছে, সেকশন চিফ, বলে স্যার ওনার কোনো আইডিয়া নাই, এখানে তো কয়েক কোটি টাকার নিচে কোনো ইয়ে হবে না।
জি, হ্যাঁ হ্যাঁ।
পরে উনি আসাদ মান্নানি পরিকল্পনা করে দিল যে এটা কালচার মিনিস্ট্রিতে আসতে হবে। কালচার মিনিস্ট্রির সেক্রেটারি মমতাজ, কি নাম ভুলে গেছি,
হুম হ্যাঁ হ্যাঁ।
তো তিনি এই ফাইল দেবেন না, এক মাস আটকে রাখলেন।
হুম
পরে একদিন আসাদুজ্জামান নূর মান্নান, আসাদ মান্নানের ব্যাচমেট, আসাদ মান্নান তো সচিব, আমি, হাশেম খান, সবাইকে ডাকলেন, সেক্রেটারিকে ডাকলেন, বললেন এটা করে দিন। চলে গেলেন। বললো আমাকে রাত্রে ফোন করে সেক্রেটারি যে আমি পাঠিয়ে দিয়েছি। কোনো খবর নেই। পরে একদিন আমি গেলাম, তারিখ ছিল আহমদ মুস্তফা কামাল, উনি সচিবকে ডাকলেন যে মুনতাসীর মামুনের ফাইল কোথায়?
হুম
সচিব বললেন স্যার এখানে সতেরোটা অবজেকশন আছে। অর্থাৎ সচিব, কালচারাল সচিব লিখে পাঠিয়েছে এটা কালচারাল মিনিস্ট্রির কোনো ইয়ে না, কি বলে প্রকল্প না, তো না হলে আমাদেরকে দেবে কেন, এরকম সই করে নেয়।
হুম হুম হুম।
মানে আমি খুব অবাক হয়েছি, মহিলা নাকি প্রোগ্রেসিভ ছিল, ইত্যাদি ইত্যাদি দল করতো। তখন আহমদ মুস্তফা কামাল, এই কথাটা আমি ভুলবো না, উনি সচিবকে ডেকে বললেন দেখেন মুক্তিযুদ্ধ বিষয়ে কোনো ফাইল যদি এখানে আসে, সতেরোটা যদি আপত্তি থাকে, সতেরোটা যদি ভুল থাকে, সতেরোটা শুদ্ধ করে আমার কাছে পাঠাবেন।
মাই গড, দারুণ ব্যাপার।
এবং আমাকে বললেন আপনি প্রত্যেক ডিভিশনে এটা করেন। আমি বললাম যে আমার যা বয়স হয়েছে আমার পক্ষে এখন আর এটা সম্ভব না।
হুম
একটাই করি, আসাদ মান্নান তিন বছরের একটা পরিকল্পনা দিয়েছিল একটা গবেষণা কেন্দ্র আমরা স্থাপন করব, কিন্তু ওই টাকাটা এমনভাবে দিয়েছিল যেন জাদুঘরটাও চলে। আসাদুজ্জামান নূর যতদিন ছিলেন অব্যাহত ছিল, এরপরে খালেদ ছিলেন, উনিও অব্যাহত রাখছেন। সচিব যারা ছিলেন অনেকে দুই একজন ছাড়া বাকি সবাই সহায়তা করেছেন। আমি এবং ডক্টর প্রফেসর শহীদ কাদের যদি না থাকতো আমার পক্ষে এটা সম্ভব হতো না, কারণ আমি তার কত ঘোরাঘুরি করে।
হুম।
সে একদিন বললো যে স্যার আমাদের ভালো লাগে না, আপনি ডেপুটি সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারির কাছে গিয়ে বসে থাকেন, অপমান লাগে। এবং তারা আপনাকে অনেক তুচ্ছতাচ্ছিল্য অনেকে করে, অনেকে আবার খুব সম্মানও করে।
আপনার এই শহীদটা যুক্ত হলেন কবে থেকে?
এখন
একদম শুরু থেকে?
ও ট্রাস্টি হিসেবে যুক্ত দশ বছর আগে, সবচেয়ে ইয়াংগেস্ট।
ও, দশ বছর।
কারণ আমি ওইভাবে করতে চেয়েছি যে আমি মারা গেলে এরপরে কে, আমি মারা গেলে এরপর।
হুম হুম
হাশেম খান সাহেব খুব সহায়তা করেছেন। প্রথম দিকে তার ছবির print করে সই করে আমার সঙ্গে সঙ্গে গিয়ে বিক্রি করেছে।
There is a naan if you want, you can take this. এই নানটা নিতে পারেন, এটা দে তো,
আমি আসাদ মান্নানকে চারটা ছবি হাশেম খানের বিক্রি করতে গেছিলাম টেলিভিশনে, বললাম দশ হাজার টাকা দেন, দিল।
এটা দে নান।
দিয়ে বললো আপনি তো সারা জীবন এগুলো করতে পারবেন না, আমরা কি করবো এটা।
হুম।
সেসব ছবির এক একটার দাম এখন প্রায় পঞ্চাশ হাজার টাকা।
সব পঞ্চাশ হাজার
পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা।
করেছি। দশ বছর অনেকে সহায়তা করেছে, অনেকেই করে নাই, কিন্তু আলটিমেটলি তো এশিয়ার সেকেন্ড লার্জেস্ট জাদুঘর হিসেবে দাঁড়ালো এটা। আসাদুজ্জামান নুরি কিন্তু বিল্ডিংয়ের কথাটা ঠিক করে দিয়েছিলেন।
আপনি ওই আপনার যে উদ্বোধন হলো যেদিন, সেদিন তো আমি গেছিলাম।
হ্যাঁ, না জন্ম না, দশ বছর পূর্তি হলো যেটা।
দশ বছর, হ্যাঁ দশ বছর পূর্তিতে আপনি আপনার কথা এটা বলেছিলেন যে সেকেন্ড লার্জেস্ট, কিন্তু ফার্স্ট লার্জেস্ট এটা কোথায় বলে নমপেনে।
আসলে ফান্ড আমি এইভাবেই বলছি, কারণে এশিয়াতে গণহত্যা জাদুঘর নাই সেই অর্থে। যেটা কম্বোডিয়ায় আছে, যেটা দেখতে সবাই যায়, ওইটা কিন্তু ওই সেন্সে আমি গণহত্যা যদি বলি না, কারণ কথা হচ্ছে এটা কমিউনিস্ট পার্টির দুই গ্রুপের মধ্যে যুদ্ধ হয়েছে, ক্ষমতা দখলের, এর মধ্যে এক পক্ষ আরেক পক্ষ হত্যা করেছে, অবশ্যই গণহত্যার মধ্যে পড়ছে।
হুম হ্যাঁ
কিন্তু ট্রুয়েস্ট সেন্সে গণহত্যা হয়েছে কিন্তু বাংলাদেশে।
হুম বাংলাদেশে।
সেই হিসেবে কিন্তু এশিয়ার একমাত্র গণহত্যা জাদুঘর বলতে হয়।
হুম
আর আমি যেহেতু কম্বোডিয়াটা করেছে, আমেরিকা প্রথম যেহেতু এটা স্বীকার করেছে, সবাই সেই জন্য স্বীকার করেছে, সেটা এখন সেই হিসেবে বলছি। কিন্তু এশিয়ার এখন অন্যতম জাদুঘর, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এবং আপনি নিজে দেখেছেন যে কত যত্নে কত কিছুতে, এবং পঞ্চাশ বছর পর এটা করা কিন্তু খুব দুরূহ ব্যাপার।
একদম।
কম্বোডিয়াটা তারা সঙ্গে সঙ্গে জিনিসপত্র পেয়েছিল, আমরা তো পাইনি।
তারপর আপনি যথাসাধ্য যা দেখলাম একদম যে একদম কম তা না, মানে মানে সবাই মিলে আপনি যে পরিশ্রম করছেন তাতে মোটামুটি একটা মিউজিয়াম হয়ে দাঁড়িয়েছে।
সুতরাং আমাদের গবেষণা কেন্দ্রটি এখন বাংলাদেশের অন্যতম মুক্তিযুদ্ধের ইলেকট্রনিক্স গবেষণা, এত বড় ইয়ে কোথাও নাই, এত ম্যাটেরিয়ালস। আমাদের library one of the richest library, একটা লাইব্রেরি, একটা আর্কাইভস, আর একটা জাদুঘর, আর একটা হচ্ছে গবেষণা কেন্দ্র।
আর দশ বছরের মধ্যে এটা ছয়টা ফ্লোর হয়েছে, এটারও কম কথা না,
কম না, অফিস টফিস থাকা, আপনি নিজে দেখেছেন, তো গড়ে তুলেছি।
সব মিলে।
তো ফলে
এটা কি আপনার প্রথম যখন আপনার মনে আসছিল, এটা কি মুক্তিযুদ্ধ জাদুঘর হয়েছে বলে আপনার মনে আসছিল, নাকি আপনি আগে থেকে ভেবেছিলেন?
না, মুক্তিযুদ্ধ জাদুঘর তো সবাই অবদানে হয়েছে, কারণ মুক্তিযুদ্ধ ব্যাপক ব্যাপার, আমার তো জাস্ট গণহত্যা।
হুম না সেটা বলে এই যে গণহত্যা নিয়ে শুধু মিউজিয়াম করা, এটা মাথায় আসলো কীভাবে?
ওই যে বললাম গণহত্যা নিয়ে রাজনীতি, এবং গণহত্যা যাতে এখানে আমরা পালন করি দিবস, আমি আর শাহরিয়ার এটা সবচেয়ে বেশি আন্দোলন করেছি, লিখেছি।
হুম
এবং আমাদের এক সেমিনারের কারণে আমি যখন বললাম তোফায়েল আহমেদ সাহেবকে যে আপনারা এত বড় মুক্তিযোদ্ধা, বিশ্ব হাত ধোয়া দিবস পালন করেন, গণহত্যা দিবস পালন করেন না, তখন উঠে দাঁড়িয়ে বললেন যে মামুন আমি খুব লজ্জিত, কেন করি না?
হুম কে কে বললেন এটা?
তোফায়েল আহমেদ, আমি খুব লজ্জিত, কেন আমার এটা মনে হয়নি?
তোফায়েল আহমেদ।
আমি বললাম আমরা গত পনেরো বছর যাবৎ এটা পালন করছি, আপনারাও আসেন, কিন্তু জাতীয় গণহত্যা দিবস না হলে তো হবে না।
হুম হুম
কেন হবে না? মানে কি করতে হবে? আমি বললাম যে আপনি সেশন হচ্ছে, আপনি যান ওখানে গিয়ে বলেন।
হুম
উনি সোজা চলে গেলেন। আমাকে, আমি তখন ওখান থেকে সেমিনার শেষে বাংলা একাডেমি বইমেলায় আমাকে খুঁজছে সবাই যে তোফায়েল আহমেদ আপনাকে খুঁজছে। ফোন ধরলাম, উনি বললেন যে আমি ওখানে বলেছি আরেকটা দিন ইস্যু হয়েছে এবং গণহত্যা দিবস পালিত হবে। এটাও কিন্তু আমার এবং
হুম হুম হুম। কিন্তু শুরু থেকে কি আপনাকে মানে যে যেভাবে হাশেম ভাইরা সবাই করেছেন, শাহরিয়ার ভাই তো এরকম করেনি, করেছেন না?
করেছে। আমার ট্রাস্টি হচ্ছে না, আমি বলছি যে আমার ট্রাস্টিতে শাহরিয়ার কবির আছে, পরবর্তীকালে সাজ্জাদ জহির এসছে, তারেক সুজার আগে থেকে ছিল, চৌধুরী শহীদ কাদের, শাহরিয়ার কবির, এর শুরু থেকে আছে।
আচ্ছা। হুম
কিন্তু ডে টু ডে যে কাজ সেটা সবসময় শহীদ করেছে।
হুম হুম
হাশেম ভাইকে যখন যতটুকু বলেছি, বয়স যখন মোটামুটি আশি হয় নাই তার আগে করেছে।
হুম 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 হুম।
এখন আমি লজ্জায় পড়ি। শুনেন, আমরা ত্রিপুরাতে একমাত্র বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মারক আছে, যেটা আমি উপদেষ্টা ছিলাম, হাশেম খানও ছিলেন। সেখানে হাশেম খানের চেষ্টায় এবং শহীদের চেষ্টায়, হাশেম খানের অর্থায়নেও বাংলাদেশে প্রথম স্কাল্পচার গার্ডেন অন গণহত্যা আমরা ত্রিপুরাতে করেছি,
না, এটা আমাদের পত্র মিডিয়াতে বেশ ভালোভাবে কাভারেজ করা হয়েছিল যে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে মানে অন্য কোনো দেশে এটাই মনে হয় প্রথম।
এবং সেটা প্রধান উপদেষ্টা কিন্তু আমি ছিলাম।
উপদেষ্টা আপনি ছিলেন।
মানে আমার পাঁচটা বছর আমার গেছি, আদর যত্ন করেছে, আমি যে পরামর্শ দিয়েছি সেইভাবে কাজ হয়েছে।
হুম হুম। একবার আপনার সঙ্গে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আর ব্যাটে বলা হয়ে ওঠে নাই।
আপনি ওখানে দেখবেন এখন আমাদের নামগুলি আছে। সেখানে সমন্বয়ক হিসেবে শহীদ কাজ করেছে।
হুম।
তো ওইখানেই তার কর্মদক্ষতার পরিচয় পেয়ে আমরা তারপরে সে এক মাস গিয়েছিল ওখানে,
পরিচয়টা আপনি পেলেন। আচ্ছা, বাহ।
এই সব সমন্বয় করেছে। সে কিরকম ক্যাপেবল ছেলে আমার ছাত্রদের মধ্যে আমি খুব কম পেয়েছি।
না, দেখে একদমই মনে হয় না, এত কাম অ্যান্ড কোয়াইট ছেলে।
অ্যাজ এ প্রফেসর এখন পনেরোটা বই তার পাবলিশ হয়েছে
হুম হুম হুম। বাহ। এটা আপনি আপনার জন্য এবং গণহত্যা জাদু জাদুঘরের জন্য আমার মনে হয় একটা অ্যাসেট মানে যে।
অবশ্যই। এবং এই যে এখন ডে টু ডে কাজটা সে করে, এই আমলাতন্ত্রের কাছে ধর্ণা দেওয়া, বসে থাকা, টাকাটা আনা। তো এখন আমরা গভর্নমেন্টকে আবেদন করেছি যদি আমরা এই বছর থেকে পেয়ে যাই একটা, কারণ প্রায় দেড় কোটি টাকা লাগবে প্রতি মাসে মিনিমাম, খালি খরচ চালাতে, ফাংশন বাদ।
হুম হুম
ওই টাকাটা দিলে আমরা, শেখ হাসিনা কিন্তু প্রথমবার আমাকে পাঁচ কোটি টাকা দিয়েছিল এবং আমাকে বললেন আমি একটু ভুল করেছি, আমি বলছি এটা মুক্তিযুদ্ধ জাদুঘর আগে তো দিয়েছি, কিন্তু এটা ভুলে হ্যাঁ আমি পাঁচ কোটি দিয়েছি, কিন্তু আমি আপনি আবার আসেন আমি আপনাকে টাকা দিয়ে দেবো।
হুম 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 ভাবতে এটা। হুম হুম হুম।
সো বাংলাদেশে এই ধরনের কোনো কাজ করতে গেলে একমাত্র সহায়ক হচ্ছে শেখ হাসিনা।
যাক, এটা আপনি একটা
এবং আমাকে বলেছিলেন উনি, উনি হয়তো ভুলে গেছেন, আমি ছিলাম, শামসুজ্জামান খান ছিলেন, উনি আমাদের উপদেষ্টা ছিলেন, হাশেম খান ছিলেন, উনি আমাদেরকে খাওয়াচ্ছিলেন।
হুম
তো আমরা যখন এটা বললাম হাশেম খান, তখন আমাকে বললো মুনতাসীর এটা আমার জাদুঘর, আপনি করে যান, আমি যা আমি যা পারি আমি করব। উনি কিন্তু কথা রেখেছেন।
হুম হুম
বঙ্গবন্ধু জাদুঘরে তো আমি যুক্ত ছিলাম সমন্বয়ক হিসেবে কাজ করেছি, টাকা জাদুঘর আমার উদ্যোগে হয়েছে।
হুম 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 হুম
কিন্তু গণহত্যা জাদুঘর এটা একটা ইনস্টিটিউশন হয়ে গেছে এখন, বড় ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ,
হয়তো সেভাবে এখনো ইয়েটা হয়নি, কি বলে ওটাকে, পরিচিতিটা ওরকম হয়নি, ব্র্যান্ডিংটা হয়নি, হবে।
না পরিচিতি কিছু ব্র্যান্ডিংটা এটা ঢাকা ঢাকা থাকলে এখন যা ব্র্যান্ডিং আছে তার ডাবল।
কিন্তু আমি বলছি ঢাকাতে সব কিছু হোক এটা আমি চাই না।
একদম ভালো বলেছেন।
আমি বলছি পদ্মা সেতু হয়ে যাবে, কিন্তু সব চিন্তা করে কিন্তু করা।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি গিয়ে এখন ধরেন প্রতিদিন খুলনার মতো জায়গায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন এমনি অর্ডিনারি ভিজিটার যায়। আমাদের স্কুল প্রোগ্রাম শুরু হলে সখানেক দেড়শো যাবে, বিদেশিরা যাচ্ছে। কারণ জেনোসাইড মিউজিয়াম দিলে খালি এটা আসে, তখন তারা তো অবাক হয়ে যাবে যে বাংলাদেশে জেনোসাইড হয়েছে, এবং এসেগুলি দেখে তারা খুবই আশ্চর্য হয়।
হুম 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 বাহ
পাকিস্তানের যে আনাম জাকারিয়া কানাডায় থাকে, যার বইটা লিখেছে সেভেন্টি ওয়ান, একটা বিখ্যাত বই, ওখানে আমাদের গণহত্যা জাদুঘর এবং আমাদের উপর একটা চ্যাপ্টারই আছে
বাহ।
সেভেন্টি ওয়ান বইটা দেখবেন, আনাম জাকারিয়া।
আর পশ্চিমবঙ্গেরও তো আপনাদের ওখানে অনেক আসছিলেন বক্তৃতা করতে।
হ্যাঁ আসে, প্রায় আসে।
হুম হুম তাহলে আশা করি ভালোই হবে, মানে এরপর দেখা যাক কী দাঁড়ায়।
একটা জাদুঘর পঞ্চাশ ষাট বছর লাগে,
মিনিমাম। হ্যাঁ,
তা আমি দশ বছর এতটুকু এসেছি।
আপনি শুরু করে দিয়ে গেছেন, এটা দাঁড়াবে এক সময় না এক সময়
আমি না হলে এই জন্য একটু ইয়াং এনেছি যে আমি মারা গেলে যেন আমাদের এখানে হয় কি, যে কেউ করে সে অন্য কাউকে কিছু দেয় না।
জাতি।
আমি কিন্তু সব বিক্রি করে দিয়ে গেছি, নিজে কাজ শিখিয়েছি।
হুম, এটাই ভালো করেন। এটাই থাকার, মানে যদি দীর্ঘস্থায়ী কোনো কিছু করেন তাহলে আপনার কুক্ষিগত করলে কিছু হবে না।
না, এখানে কুক্ষিগত প্রশ্ন নেই, কারণ এটা পারবে না কেউ চালাতে।
হুম, পারবেন না।
এত সবাই সাফল্যের তো সবাই চায় সাফল্যটা। এখন অনেকেই আসবে, আগে অনেকে তো বুঝে নেই যে এটা কি জিনিস, কি হতে যাচ্ছে, আদৌ করতে পারবে কিনা।
আপনার সাংস্কৃতিক মন্ত্রী প্রতিমন্ত্রী যে গেলেন, ওনার ওনার কোনো কন্ট্রিবিউশন আছে এরপরে যাওয়ার পর?
না, উনি তো পরে এসছেন,
না, এই যে আপনার দশ বছর পূর্তিতে গেলেন।
উনি তো মাত্র এসছেন, উনি তো এখন এখন আমাদের কি করবেন সেটা দেখব। এর আগে দুজন সবসময় করেছে, বিশেষ করে আসাদুজ্জামানের কথা বিশেষভাবে বলব, উনি মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি বটে, প্রতিষ্ঠাতা, কিন্তু আমাদের এটাও আমি মনে করি যে এটারও প্রতিষ্ঠাতা।
অবশ্যই। হ্যাঁ, হুম বাহ, নূর ভাইয়ের এই সব জিনিস মানে থাকবে।
এবং আসাদ মান্নান না হলে আজকে আমি,
হ্যাঁ, আসাদ মান্নান চুপচাপ আছে, কেউ জানে না ওর ব্যাপার, কিন্তু আসাদ মান্নান অনেক কাজ করছে।
আমি কিন্তু সবসময় বলি
কামাল চৌধুরী তেমন ইয়ে পান নাই বোধ।
তার কিছু দরকার পড়েনি, দরকার না পড়লে
হুম, ঠিক আছে মানব ভাই, আপনার গণহত্যা জাদুঘর সম্পর্কে আমি দেখে আসলাম এবং এখন আরও বিস্তারিত শুনলাম, ভালো লাগলো।
না। আপনি তো দেখে এসছেন।
দাঁড়া করায় ফেলছেন, এটাই ইতিহাস হয়ে থাকবে। আপনি থাকবেন, মানে জাদুঘর যত যতদিন থাকবে ততদিন আপনার কথা বলা হবে,
শুনেন, এই দেশের কাছে আমাদের যা ঋণ, এটা তো শোধ করা যাবে না, কিন্তু এইসব প্রতিষ্ঠান করার মাধ্যমে আমি স্বীকার করতে পারি যে আমি ঋণী, এটাই, এর বেশি কিছু না।
এর বেশি কিছু না।
আপনি জানেন যে আমি অ্যাম্বিশন নাই, উচ্চাকাঙ্ক্ষা নাই, আমি কখনো কোথাও যাইনি, আমি আমার কাজ করেছি, লোকের জন্য কাজ করার চেষ্টা করেছি,
না, সারা জীবন আপনি ইতিহাস ঘেঁটে বড় হয়েছেন, জীবন শেষ করছেন, তো এই জন্য ঐতিহাসিক ব্যাপারগুলো হয়তো আপনাকে টানে। এবং বাংলাদেশের ইতিহাস বলতে গেলে মুক্তিযুদ্ধ এবং গণহত্যা, এর চেয়ে বড় আর কি আছে
এটাই যদি আপনার গুরুত্ব না পায় তাহলে কি গুরুত্ব?
না পায়। তো সেটা অন্তত মানে মুক্তিযুদ্ধ জাদুঘর তো যেভাবে হোক হলো, কিন্তু গণহত্যাটা মানে আপনার এই উদ্যোগ না হলে হতো না।
হয়তো হয়তো
হ্যাঁ, এটাতেই আমরা বানিয়ে যাক, দেখা যাক কী হয়।
যাক, আপনি বললাম সবাই যেন বাংলাদেশে এলে বা যারা আছে তারা যেন একবার দেখে যায় যে আমরা কি করতে চেয়ে।
হ্যাঁ, কালক্রমে দিনে দিনে গিয়ে মানুষ ঘুরে আসতে পারে। আমি একটু গিয়ে ওই দিন রাত্রে বারোটার সময় চলে আসছিলাম, সকালে গিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।